আসসালামু আলাইকুম। আজকে আরেকটা নতুন চুনের বাট্টি অফ হয়েছে এবং আমাদের চুনের বাট্টির যেই মুখটা এইমাত্র খোলা হলো। আপনারা আপনাদেরকে আমি আরও কাছ থেকে দেখাই। এটা হচ্ছে আপনার পাথরের চুন। পাথরের চুনকে আপনার পোড়ায়া চুন তৈরি করা। মাশাআল্লাহ, চুনের কালারটা আপনারা দেখতে পারেন, একটাও কালো মাল নাই, খুব সুন্দর সাদা ধপধপে। আপনারা দেখতে পাচ্ছেন। এই চুনটা সাধারণত আপনার জল ছাদে, তারপর মাছের ঘেরে, এই আরও অনেক কাজে ব্যবহার হয়। বেশিরভাগ ক্ষেত্রে মাছের ঘের এবং জল ছাদের জন্য আর কি অর্ডার পাই। আর এছাড়াও আপনার সুগার মিলে এই চুনটার ব্যাপক চাহিদা আছে। যখন সুগার মিলে মালটা চাহিদা, তখন প্রচুর এই চুনটা লাগে। তা আপনারা যারা চুনের কারখানা থেকে সরাসরি আপনার চুন অর্ডার করতে চান বা চুন ক্রয় করতে চান, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের চুনের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ধবধবে সাদা। আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন।
ওরে বাবা,
আমরা এই যে এইভাবেই আপনার চুনের উপর আপনার চুনটাকে পরীক্ষা করে দেখি এটার মধ্যে পাথর আছে কিনা।
সুবহানাল্লাহ।
যদি পাথর থাকে সেটা আমরা ওই যে ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনার এখানে নিয়ে <coughs> রাখি। তারপরেও আপনার চুনের চুনটা যেহেতু পাথর থেকে আপনার হয়, তো সেখানে চুনটা চুনের মধ্যে অনেক সময় পাথর থেকে যায়। এটা আমরা ইচ্ছা করে দেই না। এখন এখানে অনেক কাস্টমার এটা আপনার কমপ্লেন করে, তো কমপ্লেন অনেক যারা করে তারাতে বুঝতে হবে যে চুনটাকে আপনার যদি বেশি পোড়ানো হয় তাহলে এই চুনটা আপনার কালো হয়ে যায়, আর কালো মালটা আপনার মার্কেটে খায় না, সবাই সাদা চায়। আর চুনটা যখন আপনার সাদার কোয়ালিটি সাদা করতে হয়, করা করা লাগে, তখন এটার মধ্যে আপনার পাথর পড়ে।
এই একটা মাল, এই একটা সাদা, এই যে পাথর, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এটার ভিতরে নাই,
হুম, হ্যাঁ, সাদার মধ্যে পাথর হয় না, কুসুমের মতো না? হ্যাঁ, এটা তো মাথা মতো ফাইটে যেত নাকি?
এই যে সাদা মাল চাইতে গেলে পাথর পাইবি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে পাথর হয়েছে না?
এই
আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখতে পাচ্ছেন যে, হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছেন, দেখেন কত,
এই যে একটা সাদা পুরা পাথর, এই একটা কালা মাল, এটার ভিতরে পাথর নাই, নাই, এই যে পাথর,
দেখেন কত সুন্দর সাদা ধবধবে মাল চুন, কিন্তু এটার মধ্যে দেখেন ভিতরে একটা আপনার ডিমের মতো, ডিমের কুসুমের মতন আপনার পাথর রয়ে গেছে। তো হচ্ছে আপনার আপনার ধবধবে সাদা, যারা অতিরিক্ত ধবধবে বেশি সাদা মাল চান তাদেরকে আপনার সাদা মাল দিতে গেলে আমাদের চুনের ভিতরে অনেক সময় পাথর পড়ে, আর আমরা যতটুকু সম্ভব এই পাথরগুলি বাছাই করে রাখি, তারপরেও চলে যায়। তো এখানে আমরা আর কি করতে পারি বলেন? সাদা মালটা করতে গেলে এই অবস্থা হয়। কালো মাল আবার এই পাথরটা যদি আমার বেশি পোড়াই, পুরোটা কি পাথরটাকে চুনে তৈরি করতে চাই, তাহলে মালটা আবার কালো হয়ে যায়, একটু কালচে কালচে ভাব হয়ে যায় আর কি। তখন আবার বলে যে মাল কালো ভালো না। তো কোথায় যাব সেটা বুঝতে পারতেছি না। তো এই যে আমাদের মালের কোয়ালিটি আমরা চেষ্টা করি আর কি, আমরা এই যে পাথরগুলি আপনার বাছাই করে রাখি, তারপরে চলে যায়। এটা আমাদের আর কিছু করার নাই, কিছু তো যাবেই। তো এ হচ্ছে আমাদের চুনের কারখানার আজকে চুনের বাট্টি, খুব সুন্দর অসাধারণ আপনার চুনের কালার। তো সবাই বাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ।